আমরা কিভাবে বুঝবো যে আমরা ডেঙ্গু রোগে আক্রান্ত? আসলে ডেঙ্গুর কিছু উপসর্গ আছে, যেমন তীব্র মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর, শরীরে কিছু র্যাশ এবং অনেক সময় দেখা যায় চোখটি লাল হয়ে যেতে পারে, আপনি তীব্র পেটে ব্যথা অনুভব করতে পারেন এবং অনেক সময় বমি এবং পাতলা পায়খানা মতো সমস্যা নিয়েও আপনি আসতে পারেন। তাহলে আমাদের কি করতে হবে? আসলে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে এবং যখনই আমরা দেখব যে আমাদের জ্বর অথবা আমাদের হঠাৎ করে প্রচণ্ড জ্বরের সাথে বমি, পাতলা পায়খানা অথবা শরীরে কোনো র্যাশ হচ্ছে, তখনই আমাদেরকে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং কিছু ওষুধপত্র সেবন করতে হবে। আপনারা সবাই জানেন, যখনই আপনি ডেঙ্গু রোগে আক্রান্ত হবেন আপনার শরীরের মধ্যে পানির ঘাটতি ঘটবে এবং সেই জন্য আপনাকে বিশ্রাম নিতে হবে এবং প্রচুর পরিমাণ তরল জাতীয় খাবার খেতে হবে।
আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।